সৌদি আরবের মাদ্রাসার টাইমে দেখেন কি পরিমাণ জাম রাস্তায় পড়ছে। এখন মাদ্রাসা চালু, মানে মাদ্রাসার টাইম ছয়টা সাতত্রিশ বাজে। কোনো কোনো মাদ্রাসা সাতটায় শুরু হয়েছে, কোনো কোনো মাদ্রাসা বাচ্চাকেও একদম ছোট বাচ্চাকেও ছয়টা বাজে শুরু হয়। অনেক কাছে দেখা যায় মাদ্রাসায় বাচ্চা রাইখা গাড়ি নিয়ে যাইতেছে। আর এখন যে এলাকার আছি এটা হলো যেমন বাংলাদেশের সংসদ ভবন, এটা সৌদি আরবের সংসদ ভবন। আমার হাতের বাম পাশে যেটা দেখতেছেন এটা পুরোটা সংসদ ভবন। তো এখানে প্রত্যেকটা দেশের দূতাবাস, বাংলাদেশের, পাকিস্তানের, ইন্ডিয়ার যত দেশ আছে সব দেশের দূতাবাস হলো এই যে এই যে পাহাড়গুলো দেখতেছেন, এটার ভিতরে সাইড ঢুকলি এটার ভিতরে মাঝে মাঝে আমরা কাজে যাই। দেখেন গাড়ির কি অবস্থা, কি পরিমাণ গাড়ি, মানে গাড়ি যে চলবে আমরা কাজে যাবো আল্লাহ জানে কাজের করে কয়টা বাজে যাবো। রাস্তা বেশি না কিন্তু জাম তো দেখে পরান্ডা জুড়ে যাইতেছে। যেরা এই যারা কপিলে চিল্লাবে লেশ তাকির রাজু এলিয়ম তাকির জিয়াদা, মানে কবে এত লেট হইতেছে কেন? কিন্তু লেট তো আমরা করতেছি না। এই রাস্তাটা কি গাড়ি চালানোর মতন রাস্তা আছে তো? এই রাস্তাটা কিন্তু আট লেনের রাস্তা, আমরা যেটাতে যাইতেছি এটা আট লেনের রাস্তা। এই আট লেনের রাস্তা এই পরিমাণ ফুল, নিচে আবার আছে চার লেনের রাস্তা ওই পাশে, আমার হাতের ডাইন সাইডে ক্যামেরা, ও চার লেনও ফুল। আল্লাহ জানে আমাকে বেশি কোনো ঠেলা লাগবে না, জাম জাম মনে হয় যে মিনিট পাশে ঠেললে হবে। আজকে বুঝে আমরা সামনে তার ডাইনে চলি বামে চলিয়ে যাবো। এই যে বাসগুলো দেখতেছেন এগুলো হলো কোম্পানির বাস, নাইটের ডিউটি করি এরা বাসায় যাইতেছে বা ডিউটিতে আসতেছে। এই যে আবার পাকিস্তানিরা কামে যাইতেছে। এখানে সবাই বসবাস যারা করে এরা সব কিং, মানে আছে না মধ্যবিত্ত বা একটু নিম্ন পরিবারের যারা আছে সৌদি আরবের, সেরা এই এলাকায় থাকতে পারে না। কেন এগো সিকিউরিটি দেয় হলো সব সৌদির গভর্নমেন্ট। এগো ভিতরে এর ভিতরে কিন্তু মানে এই মন্ত্রণালয়ের ভিতরে কিন্তু মানে ফ্যামিলি থাকে, যারা সৌদি আরবের বাংলাদেশের রাষ্ট্রদূত, পাকিস্তানের রাষ্ট্রদূত, America, London, Japan, Thailand, Korean সব দেশের রাষ্ট্রদূতের ফ্যামিলি সহ এখানে থাকে। বা অনেক শিল্পপতি আছে, রাজা, মন্ত্রী, মিনিস্টাররা ওই মন্ত্রণালয়ের ভিতরে বিশাল বড় এরিয়া, ওই এরিয়ার মধ্যে থাকে। যদিও আমি ওটা বাড়ি পাইতাম কিন্তু আমি গুরুত্ব দিইনি ওটার প্রতি। আবার এই যে ব্রাহ্মণবাড়িয়া ডিজে গান শুনতেছে, ঠিক আছে, এই যে ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন, এই সেই লোক কিন্তু ওই যে লোকের ভিডিওটা ভাইরাল করছিলেন। যাই হোক, ওই জায়গায় পুলিশ আছে, পুলিশ দিয়ে ক্যামেরা ঘুরাইলাম না। ওই যে গাড়ি মনে হয় জায়গা চেক করতেছে, হম দাদা খাইছে, মামা লাড়া খাইছে।
সৌদি আরবের সেনাবাহিনী। আর এটা হলো পুলিশের গাড়ি, মানে সার্জেনের, আরবিতে বলা হয় মোড়ল। গরিবের বিল্ডিং দেখেন, সব অফিস। তবে এই এলাকাটা গাছে ভরপুর, কেননা এই এলাকা মন্ত্রী মিনিস্টারের বসবাস তো, এই জন্য অক্সিজেনটা একটু বেশি বানায়। আর সৌন্দর্য কি কব, অপরূপ সুন্দরে ভরা। আর এই যখন আমি ওই মন্ত্রণালয়ের ভিতরে ঢুকে যাই তখন ওই জায়গায় অ্যালাউ নাই ভিডিও করা, তার কোনোদিন করি নাই। ওর ভিতরে ঢুকলে তো পড়ান আরো দূরে যায়, বাঙালিরা ক্লিন করতেছে। মানে ভিতরে মনে হয় হাজার হাজার বাঙালিরা আছে কাজ করে, হাজার কইলে ভুল হবে, মনে হয় লক্ষ লক্ষ, এত পরিমাণ লোক। এই জায়গাটা, এই এলাকাটা কিন্তু প্রচুর ঠান্ডা সকাল থেকে। क्या कर रहा है तुम इधर देखो क्या हुआ गया इधर।